সবচাইতে ভালো আমল যখন সলাত, আর সলাতের জন্য চাবি হচ্ছে কি? তহুর, পবিত্রতা। তো চাবি না থাকলে তো দরজাই খুলবে না, আপনি তো ঢুকতেই পারবেন না আপনি নামাজে। ওযু নাই মানে নামাজ ঢুকতেই পারছেন না। নামাজ পড়লে সারা রাত নামাজ পড়লে এক ওয়াক্ত এক রাকাতও কবুল হবে না। সুতরাং ওয়ালা ইউহাফিজু আলাল উযু ইল্লা মুমিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে উযুর হেফাজত একমাত্র মুমিন ব্যক্তি করে। তাহলে উযুর হেফাজত করতে হবে। হেফাজত বললাম দুই দিক থেকে, মনে আছে? বেদাত থেকে হেফাজতে রাখতে হবে, বেদাতি উযু করবেন না। আর উযুতে ধোয়ার জায়গাগুলো যেন শুকনো না থাকে কোনো জায়গা। মুসনাদ আহমদ, ইবনে মাজার হাদিস, হাদিসটি আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তাআলা সহিহ বলেছেন। तो दूसरा पॉइंट मैं उर्दू में बोलने का जो वादा किया है वो ये था कि वज़ू की हिफाजत ज़रूरी है। वज़ू की हिफाजत बेदाती वज़ू से, बेदाती तरीके पर वज़ू ना करें, सुन्नती वज़ू करें। और दूसरा यह है कि वज़ू में कोई धोने की जगह खुश्क ना रह जाए, खामी ना रह जाए। তিনবার করে করলে ভালো, কিন্তু মুস্তাহাব, দুইবারও জায়েজ আছে। একবারে যদি ওযুর অঙ্গ পুরো ধোয়া হয়ে যায় ফরজ আদায় হয়ে যাবে, আপনাকে জেনে রাখতে হবে। তাহলে এতটা করতে পারেন, কিন্তু কোনো জায়গায় সামান্য শুকনো রাখতে পারবেন না আপনি, যে জায়গাগুলো ধুইতে হবে কোনোই সহ ধুইতে হবে, রাখনা সহ ধুইতে হবে। এখন কোনো একটু শুকনো থেকে গেল চলবে না, উযু হবেই না। তিন নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করতে হবে। অধিকাংশ মুসলিমরা, অধিকাংশ কি সবই বললেই চলে, শতকরা পঁচানব্বই জন বেনামাজি আছে মুসলিম, পাঁচজন কায়েমে নামাজি শতকরা। এটা খুব বেশি করে বলা হচ্ছে, পরিসংখ্যান এটি বিশ্বের বড় দুঃখের বিষয়। সাহাবা ইকরামদের আমলে এই কল্পনাও ছিল না যে মুসলিম বেনামাজি হয় খায়রুল কুরুন। সাহাবা ইকরামদের আমল জামানা আর তাবেঈনদের জামানা, তাবাতামের জামানায় বেনামাজি তারেকে সলা মুসলিম হয় এটা জানা ছিল না। সাহাবা ইকরামদের ইজমা ছিল যে মুসলিম নামাজ পড়ে, নামাজ না পড়লে মুসলিম হয় না। কানু লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি তারকুহু কুফরুন গায়রা সালাহ, নামাজ ছাড়া কে তারা কুফরি মনে করতেন, অন্য কোন আমল ছেড়ে দিলে কাফের হয়ে যায় না, ফাসিক হয়, গুনাহগার। নামাজ ছাড়া মুসলিম থাকে না, এটি ইজমায়ে সাহাবা। পরে লোকের ইখতিলাফ করেছে, বড় কুফরি না ছোট কুফরি ইখতিলাফ। জি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে জি, এবং শুধু নিজে পড়া যথেষ্ট নয়, নিজের স্ত্রী পড়ছে কিনা, বিবাহিত, আপনার ছেলে মেয়ে আছে, বাপ হয়েছেন, ছেলে মেয়েরা সাবালক সাবালিকা হতে চলেছে, তারা নামাজ পড়ছে কিনা আপনার খোঁজ নিতে হবে। রব্বুল আলামিন ইরশাদ করেছেন সূরা তাহাই, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। হে মুসলিম, তুমি তোমার আহালকে, পরিবার, আহাল মানে স্ত্রী ছেলে মেয়ে, তাদেরকে নামাজের হুকুম করো। বাপ মাও যদি আধা নামাজি বেনামাজি হয় তাদেরকে উপদেশ দেবেন, কিন্তু চাপ সৃষ্টি করার অধিকার নেই। কিন্তু স্ত্রী ছেলে মেয়েদের চাপ সৃষ্টি করার অধিকার আছে, বরং ফরজ দায়িত্ব আছে, বাই ফোর্স নামাজ পড়তে হবে। আমার সংসারে থাকলে স্ত্রী নামাজ পড়তে হবে।
ছেলে মেয়ে আমার সাথে থাকলে এবং আমার হোটেলে খেলে নামাজ পড়তে হবে। স্বামীর ঘরে গিয়ে বিয়ে দিয়েছেন, কি করছে, তখন মুখে শুধু বলবেন, কিন্তু চাপ সৃষ্টি করা যতক্ষণ আপনার তত্ত্বাবধানে আছে ফরজ। ও আমার আহলাকা বিসসালাহ, নিজে নামাজ পড়া শুধু নয়, তোমার আহলকে, পরিবারকে নামাজের নির্দেশ দাও। ওয়াস্তাবির আলাইহি, এবং তার ওপর তুমি অবিচল থাকো, তুমি কন্টিনিউ করো। এই নয় যে টেম্পোরারি মুসাল্লি, রমজান মাসে বড়ই মুসল্লি হয়ে গেলেন, এক রাকাত তারাবি ছাড়লেন না আপনি, বালা মুসিবত আসলো তখন মুসল্লি সেজে গেলেন, বাপ মরেছে, মা মরেছে, স্বামী মরেছে, অমুক মরেছে, তখন মুসল্লি হয়ে গেলেন, একটা ছেলে মারা গেছে মুসল্লি হয়ে গেলেন, আর যখন সুখ হয়েছে তখন আল্লাহকে ভুলে গেলেন আপনি। আপনার মধ্যে নেফাক, কপটতা রয়েছে, আল্লাহ অন্তর জানছেন আপনার। ওয়াস্তাবের আলাইহা, ধৈর্য ধারণ করো, অবিচল থাকো। লা নাসআলুকা রিজকা, আরে আল্লাহ বলছেন তোমাদের কাছে আমি পয়সা চাই না, তোমরা সব ইনকাম করো, ব্যাস যাকাতটা দিয়ে দাও, কিছুই চাই না তোমাদের কাছে। তোমাদের কাছে আল্লাহ রেজেক চাই না। নাহনু নারযুকুকা, হে মানুষ তোমাকে আমি রিজিক দিচ্ছি, আমি দিচ্ছি। আল্লাহ আমার বলছেন নামাজের কথা বলে আল্লাহ রিজিকের কথা কেন বললেন? রহস্য শুনে, রাজ রহস্য হচ্ছে যে যারা সত্যিকারের নামাজি হবে, আল্লাহর সাথে অন্তর মিলিয়ে খুশুর সাথে, তাদের এই রিজিকের চিন্তা করতে হবে না, তবে কর্ম করতে হবে। তার মানে এই নয় যে সবসময় মসজিদে বসে থাকবো আর রিজিক আকাশ থেকে নামবে, এটা হয় না, কারণ নবী রসুলদের হয়নি। খিদে লেগেছে, আনসারীদের বাগানে রসুলুল্লাহ সঙ্গে যেতে হয়েছে, বেরোইতে হবে। ফাইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, একটু ছড়িয়ে যাবে, কিন্তু হালাল রিজিক করো, টেনশন থাকবে না, অশান্তি থাকবে না, কি করব কিভাবে চলবো হাহাকার থাকবে না, মনে শান্তি থাকবে, অল্পতে পরিতুষ্টি থাকবে। রেজেক যদি চান তো নামাজের হেফাজত করুন, আপনি, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, এটি হচ্ছে আপনার দায়িত্ব। সুতরাং এর জন্য করণীয় কি? নামাজ পড়বেন, প্রতিদিন টেলিফোন করছেন, এই দুনিয়ার খোঁজ খবর নিচ্ছেন স্ত্রীর কাছে, ছেলে মেয়েদের সাথে কথা বলছেন, নামাজের কথা বলছেন যে আজকে ফজর টাইমে পড়েছ না সূর্য উঠে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো তো, হ্যাঁ ছেলে মেয়েরা নামাজ পড়ছে তো, স্ত্রীর কাছেও খোঁজ নেন। আর ছেলে মেয়েরা এখন সাত বছরের ওপরে হয়ে গেছে, দশ বছর হয়েছে, এখন প্রতি টাইম প্রতিদিন খোঁজ নেন যে এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা। অবশ্যই খোঁজ নিতে হবে, এটা আপনার ফরজ দায়িত্ব।